তাদের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল করিম। আমার বাসা কোটবাড়ি রামপুর গ্রাম, ল্যাবরেটরি স্কুলের উত্তর সাতের বাড়িটা আমার। এখানে বাউন্ডারি ওয়ালের কাজ চলতে আছে। জায়গা এতদিন মোটামুটি ভালোই চলছিল। আমার বাড়ির পাশে দিয়ে যে ওয়ালটা ছিল না, এটা নতুন ইট দিয়া বা কলম টলম করে ভালো করে করছে। এখানে মাঝখান দিয়ে দেখা গেছে প্রায় 25-30 ফিট জায়গা তারা এই শুধু প্লাস্টারটা উঠাইয়া আবার নতুন করে প্লাস্টার করার জন্যই করছে, পুরান ইট টিটগুলো ব্যবহার করতে আছে। এটা আমি মনে করি এটা কর্তৃপক্ষের দৃষ্টিতে আসা দরকার এবং স্কুল কর্তৃপক্ষ ওনারও একটু দৃষ্টি দেওয়া দরকার ছিল। কিন্তু এটা কেন অবহেলিত হচ্ছে, কেন এই 2 নম্বরে কাজ হচ্ছে, এটাই আমার প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ল্যাবরেটরি স্কুল নিয়ে আর কোনো বিষয়ে কোনো অভিযোগ আছে আপনাদের এলাকাবাসী?
ল্যাবরেটরি স্কুল আসলে এটা যেহেতু প্রতিষ্ঠা আমার দাদার জায়গাতে, এটা 1967 সনে ল্যাবরেটরি স্কুল প্রতিষ্ঠা এবং আমি যেহেতু পাশের বাড়ির, আমিও এই স্কুলের স্টুডেন্ট। আমি দীর্ঘদিন যাবৎ যেটা দেখছি এখানে যে প্রাইমারি স্কুলটা এটা একটা বেসরকারি বা কিন্ডারগার্টেন স্কুল, কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে এটা সরকারি স্কুল বইলা এটা চালাইয়ে দিতে আছে। এটা নিয়ে আমি প্রধান শিক্ষিকার সাথে কথা বলছিলাম, উনি বলল যে এটা ফিডার স্কুল। তো ফিডার স্কুল আমি যতটুকু জানি যে ফিডার স্কুলেরও একটা নীতিমালা আছে। ফিডার স্কুল হইলে এখানে আপনার হাই স্কুলের শিক্ষকরা প্রাইমারি ক্লাস নিবে, কিন্তু এখানে কোনো শিক্ষক কোনো এরকম অ্যাপার্টমেন্টভুক্ত শিক্ষক শিক্ষিকা আছে বলে আমার জানা নাই। এবং এখানে যে বেতন নিচ্ছে আশেপাশের যে কিন্ডার গার্ডেন স্কুলগুলা ওগুলোর থেকেও বেশি বেতন নিচ্ছে। ক্লাস 3-তে 400 টাকা বেতন, 1-এ 400 টাকা বেতন, ক্লাস 5-এ 500 টাকা বেতন। তো এটা একটা অতিরিক্ত। কিন্তু হাই স্কুলে দেখা গেছে মাত্র 18 টাকা বেতন। তো এটা নিয়ে আমি হেডমিস্ট্রেসের সাথে কথা বলছিলাম, হেডমিস্ট্রেস শুধু আমাকে বারবার এটাই জানাচ্ছে যে এটা একটা সরকারি ফিডার স্কুল। কিন্তু আমি ফিডার স্কুলের নিয়মকানুন মোতাবেক আমি যতটুকু জানি, আমি এতে দেখলাম যে এটা নীতির বহির্ভূত কাজ কারবার চলছে। এখানে যে টাকাগুলা কালেকশন হচ্ছে, যে শিক্ষিকার বেতন দেওয়ানোর পরে বাকি যে টাকাগুলা থাকে, এগুলো আমার মনে হচ্ছে যেন এগুলা যেন 2 নম্বরই হচ্ছে। এগুলা নিয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।